suvenduর অভিযোগের পরেই এবার নড়ে চড়ে বসল নির্বাচন কমিশন। মমতার সরকারকে এবার তাদের অকাত দেখালো। এখনও এক বছর বাকি বিধানসভা নির্বাচনের, কিন্তু ভোটার তালিকা নিয়ে অভিযোগ পাল্টা অভিযোগে গত দুদিনে সরগরম হয়ে উঠেছে পশ্চিমবঙ্গের রাজ্য রাজনীতি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বৃহস্পতিবার নির্বাচন কমিশন এবং বিজেপির দিকে আঙুল তুলেছিলেন। পশ্চিমবঙ্গের ভোটার তালিকায় ভিন রাজ্যের ভোটারদের নাম ঢুকিয়ে দেওয়া হচ্ছে বলে গুরুতর অভিযোগ করেন। শুক্রবার তৃণমূলের বিরুদ্ধে পাল্টা অভিযোগ নিয়ে কমিশনে যান বিরোধী দলনেতা suvendu Adhikari. সেই আবহে ভোটার তালিকা সংশোধন নিয়ে সমাজ মাধ্যমে বার্তা দিল মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর। ভোটার তালিকায় সংশোধন করানোর দরকার থাকলে কোন প্রক্রিয়া অনুসরণ করতে হবে, এক্স হ্যান্ডেলে বার্তা দিয়ে তা আরও একবার মনে করিয়ে দিল কমিশনের তরফ থেকে। শুক্রবার মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরের এক্স হ্যান্ডেলে লেখা হয়, জনপ্রতিনিধিত্ব আইন 1950 অনুযায়ী ভোটারদের নিবন্ধন বিধি 1960 এবং ভোটার তালিকা সংক্রান্ত ম্যানুয়াল অনুসারে বিএলও, এআরও, ইআরও এবং সিওআরও যে কোনো রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলের রাজনৈতিক দলগুলির দ্বারা নিযুক্ত বুথ স্তরের এজেন্টদের সক্রিয় অংশগ্রহণে ভোটার তালিকা সংশোধনের জন্য কাজ করেন। কোনো নির্দিষ্ট দাবি বা আপত্তি থাকলে পশ্চিমবঙ্গে 80,633 জন বিএলও, 3,049 জন এইআরও, 294 জন ইআরও মধ্যে সংশ্লিষ্ট ব্যক্তিকে সর্বপ্রথম জানাতে হবে। কমিশনের যুক্তি, কার্ড দেওয়ার পদ্ধতিতে বিএলওরাও থাকেন। ভুয়ো ভোটারের ক্ষেত্রে তাহলে তাদের নজর এড়িয়ে কিভাবে হচ্ছে? রাজ্য সরকারকে বড় প্রশ্ন করে দিয়েছে নির্বাচন কমিশন। কিন্তু এর এখনও উত্তর দিতে পারেনি রাজ্য সরকার। তবে চিন্তা নেই, রাজ্য সরকার ঠিক একটা যুক্তি দেখিয়ে দেবে। তারপরে কী পদক্ষেপ নেয় নির্বাচন কমিশন সেটাই এখন দেখার।